অস্ট্রিয়ায় শনিবার থেকে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ার কথা জানিয়েছে রাশিয়া। এই সিদ্ধান্ত ইউরোপে তাদের সর্বশেষ যেসব দেশে গ্যাস সরবরাহ রয়েছে সেখানে দ্রুত ইতি টানার ইঙ্গিত দিচ্ছে মস্কো। এই স্থগিতাদেশের ফলে রাশিয়া এখন শুধু হাঙ্গেরি, স্লোভাকিয়া উল্লেখযোগ্য গ্যাস সরবরাহ করবে। যদি দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর আগে ইউরোপীয় ইউনিয়নের মোট গ্যাস চাহিদার চল্লিশ শতাংশ মেটাত রাশিয়া। পশ্চিম ইউরোপের প্রথম দেশ হিসাবে রাশিয়া থেকে গ্যাস আমদানি শুরু করেছিল অস্ট্রিয়া। এজন্য উনিশশো আটষট্টি সালে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে একটি গ্যাস চুক্তি স্বাক্ষর করেছিল দেশটি। এই চুক্তি সোভিয়েত ইউনিয়নের চেকোস্লোভাকিয়ায় আক্রমণের কয়েক মাস আগেই হয়। তবে এবছর রাশিয়ার গজপ্রেম এবং অস্ট্রিয়ার ওএমবি এর মধ্যে একটি চুক্তিগত বিরোধের কারণে এই সম্পর্কের সমাপ্তি ঘটবে। মধ্য ইউরোপীয় গ্যাস হাব প্ল্যাটফর্ম এক নোটিশে ওএমবি জানিয়েছে, গজপ্রেমের তরফ থেকে তাদের বলা হয়েছে শনিবার থেকে সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। তবে এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেছেন গজপ্রেম। ইউরোপের কয়েকটি দেশে যারা এখনও রাশিয়ার গ্যাসের উপর নির্ভরশীল তাদের একটি অস্ট্রিয়া। কারণ এই মহাদেশের বাকি দেশগুলো ইউক্রেনের রুশ আক্রমণের পর থেকে রাশিয়ার কাছ থেকে গ্যাস আমদানি পুরোপুরি কমিয়ে দেয়। ওএমবি জানিয়েছে তারা রাশিয়ার গ্যাস বন্ধ করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। জার্মানি, ইতালি, নেদারল্যান্ডসের মাধ্যমে আমদানি করা গ্যাসের মাধ্যমে তারা এখনও গ্রাহকদের গ্যাস সরবরাহ করতে পারবে, সূত্র রয়টার্স।